আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। তো প্রতি বছরের মতো এবারে কিন্তু একটা পূজা হচ্ছে না, এবার হচ্ছে দুইটা পূজা, জুড়ো পুজো হচ্ছে। তো আপনারা সবাই কিন্তু আমাদের এই ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের দিনটা আমরা কিভাবে কি করলাম, কি কি আয়োজন করা হলো, কিভাবে কাটালাম সেটাই আজকে শেয়ার করবো, সবাই দেখবেন।
তো সকাল সকাল ঠাকুরকে ভ্যানে করে বাড়িতে নিয়ে আসা হয়ে গেছে। তো ভ্যানে করে বিজয়ও গেছিলো ঠাকুরকে আনতে। না
আর আজকে তো পুজো একটার পরেই শুরু হবে। আর আর এখন কিন্তু বাজে সাড়ে দশটা বা এগারোটার মতো। এই সময়টাকে আমাদের বাড়িতে ঠাকুরকে নিয়ে আসা হয়ে গেল। আর আজকে কিন্তু নিম পাতা মাখতে হয়। তো যাই হোক, আজকে নিম হলুদ মেখে চান টান করে এখন আমি রেডি হয়ে গেছি। তো আমি এই সময়টাতে আমি একটু বিজয়কে বলছিলাম যে আমি একটু ঢং ঢং করছি, তুই একটু আমাকে ভিডিও করে দে। তো যাই হোক, আমার কথা শুনে একটু ঢং ঢং করছিলাম আমি আর আমার দিদি। তো যাই হোক, বিজয় আর অর্পিতা মিলে আমাদের ভিডিও করে দিয়েছিল। আর এইদিকে আমরা ঢং ঢং করছিলাম, আর এইদিকে সব পুজোর আয়োজন চলছিল। আর আজকে কিন্তু পুজো করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, মানে পাঁচটারও পরে শেষ হয়েছে মনে হয় আমাদের পুজো। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এইখানে আমাদের নারকেলের নাড়ু, ক্ষীরের নাড়ু সব রকম কিছু করা হচ্ছে। আর এই যে পিঁড়িটাকে সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে, কিন্তু ঠাকুরকে বসানো হবে সেজন্য। এরপরে আমি ওইখানকার ভিডিও করে এসে এখন আমি আর বৃষ্টি মিলে বাঁধাকপি কাটছি, মানে খিচুড়ির সাথে তরকারি তো হবে, তো সেটার আয়োজন আমি করছি। আর এখানে আমার বড় মার কাজ শেষ হচ্ছে না, আমার মা একটু শাড়ি টাড়ি পরে একটু দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখন ঠাকুরকে বরণ টরণ করে নেওয়া হচ্ছে। ঠাকুরকে এখন থানে তোলা হবে, তো তার জন্য তিনজন মিলে বরণ করে নিচ্ছে। বরণ টরণ করে এখন বিজয় আর আমার দাদা মিলে ঠাকুরকে থানে বসিয়ে দিচ্ছে। আর এরপরে এখানে ঠাকুরের জন্য ক্ষীরের নাড়ু বানানো হচ্ছে। ক্ষীরের নাড়ুর সঙ্গে সঙ্গে নারকেলের নাড়ু বানা হবে বানানো হবে, সেটা পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। তো তারপরে ওখান থেকে এখানে সবাই বসে রয়েছে, মানে ঠাকুর এখনো আসছে না, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় একটা দুটার মতো বেজে গেছে, তো এখনো আসছে না।
আর
আর এই সরস্বতী পূজার দিন ঠাকুরকে নিয়ে মানে পুরোহিতকে নিয়ে সবার টানা হেঁচড়া লাগে, মানে কে কার পুজোটা আগে করাবে সেই ঠাকুরকে ধরে বেঁধে নিয়ে যায়। তো যাই হোক, আমরা মোটরসাইকেলে করে ঠাকুরকে নিয়ে আসি, তারপরে পুজোটা করানো হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু মানে খিচুড়ি রান্নার প্রস্তুতি মানে শুরু হয়ে গেছে। আজ আমাদের বাড়ির সবাই ব্যস্ত, একদিকে খিচুড়ি হচ্ছে, একদিকে লুচি হচ্ছে, একদিকে ঠাকুরের আয়োজন মানে ঠাকুরের জোগাড় যন্ত্রী চলছে, আর এইদিকে আবার ঠাকুরের ভোগের জন্য লুচি ভাজা হচ্ছিল।
এইখানটাতে
আমার মা লুচি বেলে দিচ্ছিল, আর আমাদের এক বৌদি সেটা গুটি পাকাচ্ছিল। আর এই যে এখানে যিনি ভাজছিলেন তিনি তো লুচিগুলোকে ঘেতা মেতা করে দিচ্ছিলেন, এই নিয়ে আমরা কি হাসাহাসি। তো যাই হোক, ওখানকার পরে এখানে আবার খিচুড়িটা গাবলায় তুলে নিচ্ছিল সুবিধার জন্য গাবলাতে, তাছাড়া আরও তরকারি রান্না করা হবে এখন।
তো একে একে সবাই কিন্তু আমাদের বাড়িতে চলে আসছে, মানে পুজো দেখতে চলে আসছে।
আর এখানটাতে ঠাকুরের ভোগের জন্য একে লুচি ভাজা হলো, তারপরে এখন সুজি করা হচ্ছে, তারপরে বেগুন ভাজা করা হবে। আর এইটা হচ্ছে মানুষের খাওয়ার জন্য, মানে এখানে খিচুড়ি আর তরকারি রান্না চলছে। তো যাই হোক, আর এই যে ঠাকুর চলে এসেছে, ঠাকুর পুজোটা শুরু করে দিয়েছে।
আর আজকে আমাদের বাড়িতে ছিল তিনটা পূজা, মানে দুইটা সরস্বতী পূজা আর আজকে আমাদের একটা মানে গোপাল পুজোও ছিল, সেই গোপাল পূজাটাও শেষ করেছে। শেষ টেষ করে এখন সরস্বতী পূজায় বসেছে ঠাকুর। আর এই সরস্বতী পূজার দিনে সবাই আমাদের এলাকায় সবাই আসে, সবাই হাতে পাতে কাজ টাজ করে, অনেক মজা হয়। তো যাই হোক, এবার আমরা সবাই একসাথে দাঁড়িয়ে অঞ্জলি দেব।
তো
অঞ্জলি দেওয়া এরপরে আমরা খেতে পাবো। তো যাই হোক, অঞ্জলিটা আমরা সবাই আনন্দের সহিত দিচ্ছিলাম। তো অঞ্জলিটা দেওয়া হয়ে গেল। অঞ্জলি দেওয়ার পরে এবার হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে। তো সেটা কিন্তু দেখতে হয় না।
আর আমাদের
আমাদের এই সরস্বতী পূজাতে কিন্তু ছোট বাচ্চারা সবাই হাতে খড়ি দেয়, মানে তাদের প্রথম লেখাপড়ার উদ্বোধন হয়। তো যাই হোক, তার একটা ছোট বাচ্চার হাতে খড়ি দেওয়া হয়ে গেল। তো তারপরে যজ্ঞ হলো, তারপরে চন্নমিত্র খেয়ে আমাদের উপোসটা ভঙ্গ করলাম।
এর
এরপরে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমার দিদি একে একে সবাইকে প্রসাদ দিচ্ছিল, আরও ওই পাশে সবাইকে সবাই দিচ্ছিল, মানে অনেকেই সবাই ব্যস্ত ছিল, সেই কারণে আমার দিদি এদিকেরগুলো দিচ্ছিল, আমার দিদি আর অর্পিতা দিচ্ছিল। তো একে একে তারা দিচ্ছিল আর আমি সুন্দর করে ভিডিও নিচ্ছিলাম। আর অর্পিতার মাঝ থেকে আমি কয়েকটা নাড়ুও নিয়ে নিলাম। তো একে একে কিন্তু সব রকম প্রসাদ, মিষ্টি, ফল মূল সব রকমই দেওয়া হচ্ছিল, লুচি সুজি। তো তারপরে কিন্তু লাস্টে কিন্তু খিচুড়ি থাকবে, তো আপনারা সেটাও দেখতে পাবেন। আর এইখানে দেখুন অনেকে এখনও দাঁড়িয়ে আছে, মানে এখনও অনেকের খাওয়া বাকি রয়েছে। এটাই প্রথম ব্যাচ ছিল, তো সেটাই আমি ভিডিওটা শেয়ার করে নিলাম।
তো
এদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এবার আমরা খেতে বসেছিলাম। তো আজকের এগুলোই ছিল খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের ছয়টা বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া করে কি শান্তি, এখন শুয়ে পড়েছি। সবাইকে।